আমন্ত্রণ আজকের খবরে। আজ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেরিন আক্তার। ভারত পাকিস্তানের টিকিট এক ঘন্টায় শেষ। পাকিস্তান ভারতের খেলা মানেই উত্তেজনার ম্যাচ। এই ম্যাচ ঘিরে দর্শকের আগ্রহ থাকে প্রচুর পরিমাণের। শনিবারে এশিয়া কাপের ম্যাচের টিকিট এক ঘন্টার মধ্যে শেষ হয়ে গিয়েছে, কিন্তু এতে ক্ষুব্ধ হয়েছে টিকিট না পাওয়া ক্রিকেট প্রেমীরা। শুক্রবার সকাল দশটা থেকে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের মিরপুর শাখায় শুরু হয় পাকিস্তান ভারতের টিকিট বিক্রি। এক ঘন্টা পর এগারোটার দিকে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক কর্তৃপক্ষ জানান সব টিকিট শেষ। এরপরই বন্ধ করে দেয়া হয় বুথ। বৃহস্পতিবার রাত থেকে লাইনে দাঁড়ান টিকিট প্রত্যাশী। এশিয়া কাপের টিকিট না পেয়ে কিছুটা উত্তেজিত হয়ে ওঠে ক্রিকেট প্রত্যাশীরা। এ সময় পুলিশের কাছে ক্রিকেট প্রেমীদের ধস্তাধস্তির ঘটনাও ঘটে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।